হাবিব, আমার যে সমস্ত বান্দারা নিজের নফসের প্রতি জুলুম করেছে, অত্যাচার করেছে, গুনাহ করেছে, গুনাহ করে নিজের নফসটাকে অন্ধের মধ্যে আপনার কি বলে কালো করে দিয়েছে, কালো করে দিয়েছে, অন্ধকার করে দিয়েছে। এ আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার আপনার সেই উম্মাত উম্মাতানিদেরকে জানিয়ে দিন, আমার সেই বান্দা বান্দিদেরকে জানিয়ে দিন, যাতে করে তারা আমার রহমত হইতে নৈরাশ না হয়ে যায়, আমার রহমত থেকে দূরে না সরে যায়, আমার কাছে ক্ষমা চাইবে, ক্ষমা চাইবে। নির্জন জায়গাতে বসার পরে, নির্জন সময়ে বসার পরে, রাত্রির শেষ অংশে বসার পরে, ফরজ নামাজের পরে যখন একাকী বসে বসে আমি আল্লাহ আমাকে ডাকবে, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন সুবহানাহু ওয়া তাআলা আমার সেই বান্দার তওবাকে কবুল করে নিয়ে, জোরে বলে সুবহানাল্লাহ। আমার বান্দার তওবাকে কবুল করে আমার বান্দার গুনাহগুলোকে আমি আল্লাহ মাফ করে দিই। এ বাবজি আমার ভাইরা, আল্লাহ পাক রব্বুল আলামিন সুবহানাহু ওয়া তাআলাকে ডাকতে হবে। আল্লাহকে যদি ডাকার মতো ডাকি, আল্লাহকে যদি ডাকার মতো ডাকি, অবশ্যই আমার আল্লাহ আমার ডাকে সাড়া দেবে। কিন্তু আল্লাহকে ডাকার মতো তো ডাকতে জানি না। বিরাদারে মিল্লাত ইসলামিয়া, তাফসীরের মধ্যে এসেছে পৃথিবীর বুকে একজন বিখ্যাত আল্লাহর ওলি অতিবাহিত হয়ে গিয়েছে, যিনার নাম হচ্ছে হযরতে হাসান বসরি রাদিয়াল্লাহু তাআলা আনহু। জগতের বুকে বিখ্যাত একজন ওলি কামিল আপনার ছিলেন হযরতে খাজা হাসান বসরি রহমাতুল্লাহি তাআলা আলাইহি, যিনি একজন আপনার বিখ্যাত তাবেঈ। কিতাবের মধ্যে এসেছে একশো সত্তর জন মতন সাহাবীকে তিনি আপনার দর্শন করেছেন। সাহাবীকে দর্শন যে ব্যক্তি করে তার মান মর্যাদাটা আপনার কত হয়ে যায়। সাহাবী কাকে বলা হয়? কিতাবের মধ্যে আপনার এসেছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন আদনা সাহাবীর যদি আপনার তাকে এক পাল্লায় যদি দাঁড় করা হয়, ওই সাহাবীর পর সমস্ত তাবেঈন, তাবে তাবেঈন, আইম্মায়ে মুজতাহিদিন, তামাম আউলিয়ায়ে কামিলিন, তামাম সালফে সালিহিন, তামাম বুজুর্গানে দিন, ওলি আউলিয়া, তামাম নামাজি, দিনদার, পরহেজগার, আলেম ওলামা সবাইকে যদি অপর পাল্লায় করা হয়, তবু একজন সাহাবীর মান মর্যাদা আমার আল্লাহর নিকটে অনেক বেশি হবে। জোরে বলে সুবহানাল্লাহ। হাসান বসরি রহমাতুল্লাহ তাআলা আলাইহি তিনি আপনার একশো চোদ্দ আপনার একশো সত্তর জন সাহাবীকে দর্শনকারী। এ আপনার হাসান বসরি রহমাতুল্লাহ তাআলা আলাইহি জগৎ বিখ্যাত একজন আল্লাহর ওলি। তিনার কাছে একজন মহিলা আসার পরে দণ্ডায়মান হয়েছে। ওই মহিলা, যে মহিলা আপনার হাসান বসরি রহমাতুল্লাহ তাআলা আলাইহির আপনার মুরিদা ছিলেন, আপনার তিনার শাগিরদা ছিলেন। যখন হাসান বসরি রহমাতুল্লাহ তাআলা আলাইহি তিনি আপনার কোনো কথা আলাপ আলোচনা করতেন, হাসান বসরির আলোচনা সভায় তিনি আসার পরে বসে যেতেন। আল্লাহর পবিত্র বাণীগুলো আপনার শ্রবণ করতে থাকতেন, রাসূলের হাদিসগুলো আপনার শ্রবণ করতে থাকতেন। সময় এইভাবে আপনার পীরের দরবারে সময় ব্যয় করতেন। ঠিক আপনার এইরকম ভাবে সময় যেতে যেতে এমন একদিন সময় আসলো, হাসান বাসরি রহমাতুল্লাহ তাআলা আলাইহির সেই শাগিরদা, সে আপনার মরিদা, ওই মহিলাটির স্বামী যেন আপনার জওয়ানি অবস্থায় ইন্তেকাল করে গেল। একটি মাত্র আপনার পুত্র সন্তান রেখে আপনার স্বামী যখন দুনিয়া হতে বিদায় নিল, হাসান বাসরি রহমাতুল্লাহ তাআলা আলাইহির আপনার সেই মুরিদা, সেই শাগিরদা আপনার বলতেছে আমি আর বিবাহ করব না, কারণ যদি আমি বিবাহ করে নি আমার তো যৌবনটা ঠিকঠাক কাটবে, কিন্তু আমার বাচ্চাটা হয়তো সেইভাবে লালন পালন করা আমার দ্বারা সম্ভব হবে না। নিজের যৌবনটাকে আপনার সমস্ত কিছু বিলীন করে দিয়ে ওই বাচ্চার মুখের দিকে তাকিয়ে, বাচ্চার দিকে লক্ষ্য করে নিজের যৌবনটাকে শেষ করে দিয়ে আজকে বাচ্চাটাকে লালন পালন করার জন্য আপনার বড় চিন্তা নিয়েছে। আমি যদি বাচ্চাটাকে লালন পালন করতে পারি, আল্লাহ ওয়ালা যদি বানাতে পারি, আল্লাহর নেককার পরেশগার বান্দা যদি বানাতে পারি, আমার এই বাচ্চাটা আল্লাহকে ডাকবে, আল্লাহর ইবাদত বান্দেগি করবে, আল্লাহর আরাধনা করবে, আল্লাহর দাসত্ব করবে, আল্লাহর উপাসনা করবে, আমি তার মা হয়ে কিয়ামতের দিনে ফখর করব। জোরে বলে সুবহানাল্লাহ। এ বাপজি আমার ভাইরা, সে সময়কার মায়েদের চিন্তাধারা দেখুন, তার বান্দা তার আপনার সন্তান হবে নেককার পরেশগার আল্লাহওয়ালা। কিন্তু আমাদের সন্তান হলে পরে আমি ভাবি আমার সন্তানকে ডাক্তার করব, ইঞ্জিনিয়ার করব, প্রফেসর করব, দুনিয়াবি শিক্ষায় শিক্ষিত করব। এ ভাবছি আমার ভাইরা, আপনার ছেলেকে শিক্ষিত করুন, দুনিয়ার শিক্ষায় শিক্ষিত করুন, আপত্তি নাই, কিন্তু দ্বীন ইসলামের জ্ঞান যাতে করে তার থাকে, হালাল হারাম বুঝতে পারে, আকাইদ সম্পর্কে জ্ঞান থাকে, এই সমস্ত জ্ঞানগুলো যদি আপনি না দিয়ে কবরে চলে যান, আপনার বাচ্চা আপনার জন্য দোয়া পর্যন্ত করা আপনার অভ্যাস হবে না, দোয়া পর্যন্ত আপনার করতে পারবে না। আপনাকে গরু ছাগলের মতন পুঁতে দিয়ে চলে আসবে, জীবনে কোনো সময় হাত তুলে আল্লাহর কাছে পিতামাতার জন্য দোয়া করতে পারবে না। যেই পিতামাতার জন্য দোয়া করার জন্য আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, রে আমার বান্দা বান্দি, যখন তোমার পিতামাতা যখন তোমার ইহকাল ছেড়ে চলে যাবে, যখন তোমার পিতামাতা বৃদ্ধ বৃদ্ধা হয়ে যাবে, তোমার পিতামাতার জন্য আমার কাছে দোয়া চাও, রব্বি রহমহুমা কামা রব্বায়ানি সগীরা। ওগো রব্বুল আলামিন, আমার পিতা মাতা আমাকে বাল্যকালে যেমন লালন পালন করেছে, দেখভাল করেছে, ভালোবেসেছে, মহব্বত করেছে, আমার পিতা মাতাকেও তুমি কবরে ভালোবাসিও। জোরে বলে সুবহানাল্লাহ। হাসান বাসরি রহমাতুল্লাহ তাআলা আলাইহি সেই শাগির্দ আপনার ভাবতেছে আমার এই বাচ্চাটা নেককার হবে, পরহেজগার হবে, কিন্তু যখন ছোট্ট থেকে ছোট্ট থেকে আপনার বড় হলো, জওয়ানি যখন আসলো, সম্পদের কমি ছিল না, আল্লাহর কি আপনার কুদরত, ওই সন্তানটা আপনার ভালো পথে না এসে সন্তানটা খারাপ পথে চলে গেল। ওই সন্তানটা মদ্যপান করতে আরম্ভ করলো, জুয়া খেলতে আরম্ভ করলো, ব্যভিচার করতে আরম্ভ করলো, গুনার কাজের সঙ্গে আপনার যুক্ত হয়ে গেল, সমস্ত রকমের গুনার কাজ তার দ্বারাই হতে আরম্ভ করলো। মা জননী নিজের সন্তানকে ডাকার পরে আপনার বোঝাই, ওরে আমার বাবা তুমি গুনাহ করিও না রে বাবা, গুনাহ করিও না, মদ্যপান করিও না, মদ্যপান করা তোমার জন্য উচিত হবে না, এইরকম জুয়া তুমি খেলিও না, জুয়া খেলা তোমার জন্য উচিত হবে না। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার জন্য অর্থাৎ মুসলমানদের জন্য সমস্ত জিনিস হালাল করেন নাই। মদ্যপান করা মুসলমানদের জন্য হালাল না, মুসলমানদের জন্য হারাম। জুয়া খেলা মুসলমানদের জন্য হারাম। কোরআন বলেছে ইয়াসআলুনাকা আনিল খামরি ওয়াল মাইসিরি কুল ফীহিমা ইসমুন কাবীর। ওগো নবী, আপনাকে জিজ্ঞেস করতেছে জুয়া সম্পর্কে, আপনাকে জিজ্ঞেস করতেছে মদ সম্পর্কে, আপনি বলুন এই দুটোতে বড় ধরনের গুনাহে কাবিরা রয়েছে, বড় ধরনের গুনাহে কাবিরা রয়েছে। কিন্তু মুসলমান আজ যদি দেখা যায় আপনার আমার ঘরের ছেলেরাই অধিকাংশ আপনার মদের দোকানগুলো চালায়। বেশিরভাগ আমাদের এই অত্র এলাকায় যে মদের দোকানগুলো আছে, হিন্দু ভাই কজন আছে? আমাদের আশপাশে এলাকায় তো বেশিরভাগই আপনার মুসলমান। মদের দোকানগুলো চালাচ্ছে কারা? মুসলমানের ছেলেরাই তো, যার নাম আব্দুর রহমান, আব্দুর রহিম, আব্দুল জব্বার, আব্দুল করিম, আব্দুল সাত্তার, এরাই তো মদের দোকানগুলো চালাচ্ছে। কিন্তু নাম কি? নাম দেখে মনে হচ্ছে একদম মুসলমানের বেটা মুসলমান, তাই না? কিন্তু দেখেন সে নিজেও জানে না আ যে এই যে আমি কাজগুলো করছি এইগুলোকে আমি ঠিক করছি। জি আমার ভাইরা, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন এই মদ্য পান করলে গুনাহে কাবীরা হবে, গুনাহে কাবীরা। বেরাদারানে মিল্লাত ইসলামিয়া, হযরতে হাসান বসরি রাদিয়াল্লাহু তাআলা আনহুর আপনার সেই শাগিরদা, সেই আপনার মুরিদা, সে আপনার বলতেছে বাপ তুমি মদ খেও না, মদ খাওয়া তোমার জন্য ঠিক হচ্ছে না। অনেক বুঝাচ্ছেন, অনেক বুঝাচ্ছেন, কিন্তু মা বুঝিয়ে সন্তানকে আপনার পারছে না। হয় না এরকম অনেক সন্তান সন্তানকে ভালোবাসে, সন্তানকে বাপ মা ভালোবাসে, কিন্তু ভালোবাসার পরও দেখা যায় এত চেষ্টা করে তবুও সন্তানকে আপনার ভালো পথে নিয়ে আসা যায় না। বাপ মা সবাই চায় যে আমার ছেলে ভালো হোক, আমি ভালো না হতে পেরেছি কিন্তু আমার ছেলে ভালো হোক, আমি মৌলবি হতে না পেরেছি কিন্তু আমার ছেলেকে একটা মৌলবি করবো। বলে না, বলে না? খায়রুল ভাই বলছে যে আমি হাফেজ হতে না পারলেও আমার ছেলেকে হাফেজ করেছে। সবার একটা টার্গেট আছে যে আমি হাফেজ না হতে পারলেও আমার ছেলেকে হাফেজ করব, মৌলবি না হতে পারলেও আমার ছেলেকে মৌলবি করব। কিন্তু বেরাদারানে মিল্লাত ইসলামিয়া, নিজেকেও ভালো হতে হবে, ছেলেদেরকেও ভালো করতে হবে। দেখলেন যে আমি পারছি না, পারছি না, শেষ। এত চেষ্টা করা সত্ত্বেও ছেলেকে আপনার লাইনে নিয়ে আসা সম্ভব হলো না। তিনি আপনার একদিন বলতেছেন, বলে চলো আমার প্রিয় মুর্শিদের কাছে, হযরতে খাজা হাসান বাসরি রহমাতুল্লাহ আলাইহির কাছে চলো। যদি হযরতে খাজা হাসান বাসরি রহমাতুল্লাহ আলাইহি যদি কিছু উপদেশ নসিহত, হযরতে হাসান বাসরি রহমাতুল্লাহ আলাইহির কাছে চলো। তো বাচ্চাকে নিয়ে আপনার গেলেন হযরতে হাসান বাসরি রহমাতুল্লাহ আলাইহির কাছে। তো হযরতে হাসান বাসরি রহমাতুল্লাহ আলাইহি তিনি আপনার বুঝালেন, অনেক বোঝালেন, কিন্তু কোনো কথাতেই কাজ হলো না, কাজ হলো না, যেমনকার তেমনই, পরিবর্তন কিছু নাই। এই আপনার অবস্থা যেতে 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 যদি আপনার অতিরিক্ত মদ পান করে আর মদেই যদি পড়ে থাকে, সব সময় নেশাগ্রস্ত অবস্থায় যদি থাকে, তো কদিন থাকবে মানুষটা? অটোমেটিক ওর ফুসফুসি শেষ হবে, ও ক্যান্সার হয়েও, আরে হযরত চলে এসেছে। সুবহানাল্লাহ। তো হযরতে হাসান বাসরি রহমাতুল্লাহ আলাইহি তিনি আপনার বোঝানোর পরে যখন কাজ হলো না, এই ছেলেটা আপনার মদ্যপান করা অবস্থায় বেহুশ অবস্থায় আপনার পড়ে থাকে। লাস্ট পর্যন্ত দেখা যাচ্ছে ইয়ার বাঁচবে না, মারা যাবে, একদম কঙ্কাল হয়ে গেছে, ক্যান্সারে বিভিন্ন রকম চতুর্দিক থেকে আপনার রোগকে আক্রান্ত করে নিয়েছে, ঘিরে নিয়েছে, বাচ্চাটা বাঁচবে না। শেষ পর্যন্ত মা এখনো হাল ছাড়েনি। মা বলছে, বাবা তুমি এখনো তওবা করো, গুনাহ থেকে ফিরে এসো। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি হচ্ছেন সমস্ত যত দয়াশীল আছে সমস্ত দয়াশীলের থেকে তিনি দয়াশীল, তিনার দয়ার কোনো সীমা নাই। তিনার কাছে যদি তওবা করো আমার আল্লাহ তোমার তওবাকে কবুল করবেন, তোমাকে ক্ষমা করে দেবেন। জোরে বলেন সুবহানাল্লাহ। বাচ্চার দিলে শেষ বয়সে আপনার আসার পরে আল্লাহর ভয় এসেছে, কথা আসার করছে, বলে মা আমি তো তওবা করব, তাহলে একটু যাও, যাওয়ার পরে হুজুরকে বলে এসো, হুজুর যেন আসেন, আসার পর আমাকে তওবা করিয়ে দেন। মা যাচ্ছেন হযরত হাসান বাসরি রহমাতুল্লাহ আলাইহির কাছে, যাওয়ার পরে বলছেন হুজুর আপনি চলুন একটু আমার ছেলেকে তওবা করিয়ে দিন, আমার ছেলে তওবা করতে রাজি। হযরত হাসান বাসরি রহমাতুল্লাহ আলাইহি দুপুরের সময় ছিল, খাওয়া দাওয়া করে একটু আরাম করবো, কাইলুলা করবো মনে করছিলেন যে তারপরে আবার নসিহত উপদেশ দিন ইসলামের তাবলীগ আবার করতে হবে, কাজ করতে হবে, দিনের খেদমাত করতে হবে। হযরত হাসান বাসরি রহমাতুল্লাহ আলাইহি বলছেন না, তোমার ছেলের কাছে যে কোনো কাজ হবে না, কারণ তোমার ছেলে হয়তো যাওয়ার পর আমার সময়টাই অপচয় করবে, অপচয় করবে, আমি যাব না। হাসান বাসরি রহমাতুল্লাহ আলাইহি গেলেন না। মা নৈরাশ হয়ে ফিরে আসলেন। কিন্তু মা তো, মা ছেলেকে কত ভালোবাসে। পৃথিবীর বুকে যত পৃথিবীর বুকে যত মানুষ আছে সমস্ত মানুষ অপেক্ষা মা সবচাইতে সন্তানকে বেশি ভালোবাসে। আর মা যতটা ভালোবাসে, মায়ের ভালোবাসার শত শত কোটি কোটি গুণ বেশি আমার আল্লাহ তার বান্দাকে ভালোবাসেন। জোরে বলেন সুবহানাল্লাহ। মা এখনো হাল ছাড়েনি, সন্তানকে বুঝে যাচ্ছে, সন্তান রাজি হয়েছে। মা মন খারাপ করে বাড়ি ফিরে যাচ্ছেন। বাড়ি যাওয়ার পরে বলছেন বাবা হুজুর আসলো না তওবা করানোর জন্য, কারণ তুমি হুজুরকে এর আগে অপমান করেছো, তার কথা শোনো নাই।
তো হযরতে হাসান বাসরি রহমাতুল্লাহ আলাইহির সে শাগিরদা, সেই মেয়েটি যখন এই কথা বললেন, বাচ্চাটি বলছে, মা যখন আমি তওবা করতে পারবো না, যখন হুজুর আমাকে তওবা করাতে আসলো না, তো কমসে কম এতটুকু বলিও যে আমার জানাজা যেন হুজুর হযরতে খাজা হাসান বাসরি রহমাতুল্লাহ আলাইহি তিনি যেন পড়ান। আর আমার যখন ইন্তেকাল হবে তো ইন্তেকাল করার পরে দুটো ছেলেকে বলবা যে আমার এই ডানা ধরে, কাফন দাফন করতে হবে না, আমার এই ডানা ধরে গোটা গ্রামে গ্রামে যেন কুকুরের মতন ছেঁচড়িয়ে নিয়ে বেড়ায়। আর দুই নাম্বার ওসিয়ত আমার একটা শোনো মা, যখন আমি মারা যাব তো কোনো কবরস্থান আমাকে দাফন করবে না, আমি যে সাহানে শুয়ে আছি, আমি যে বারান্দায় শুয়ে আছি, এই বারান্দাতেই আমাকে কবরস্থ করবে। মা বড় আশ্চর্য হয়ে জিজ্ঞেস করছে, বাবা তুমি এইরকম আশ্চর্যজনক প্রশ্ন করলে কারণটা কি? এর আগে তো কেউ এরকম প্রশ্ন করেনি। বলে মা আমি এই জন্য তোমাকে বললাম যে আমি যে পাপগুলো করেছি, গুনাহ করেছি, আমি তার মানে বোঝা যাচ্ছে যে আমি তওবার উপযুক্ত নই, এই জন্যই হুজুর আমাকে তওবা করানোর জন্য আসেননি। মা আমি আপনাকে বলতেছি, যখন ইন্তেকাল করব ওই বাচ্চারা আমাকে কুকুরের মতন টেনে নিয়ে বেড়াবে, মানুষ দেখবে যে গুনাহ করলে তার পরিণতি এটাই হয়। আর আমাকে এই জায়গায় এই জন্য কবরস্থ করবেন, এই জায়গায় এই জন্য দাফন করবেন, যদি আমাকে কোনো কবরস্থানে দাফন করেন তা আমার কারণে যেন অন্য কোনো কবরবাসীর কবরে আযাব না হয়, এই জন্য আমাকে এই জায়গায় কবরস্থ করবেন। এই বাচ্চাটি বড় আপনার মনের দিক থেকে আপনার কষ্ট পাওয়ার পরে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে আপনার মনে মনে তওবা করেছিল, আল্লাহ আজকে তোমার কাছে আমি তওবা করতেছি মাবুদ, জীবনে বহু পাপ করেছি, গুনাহ করেছি, অপরাধ করেছি মাওলা, এত পাপ করেছি, গুনাহ করেছি, পাপের কোনো সীমা নাই, কিন্তু তবু একটা সীমা রয়েছে মাওলা, কিন্তু তোমার দয়ার কোনো সীমা নাই। ওই বান্দা আপনার এতটাই মহান স্রষ্টা আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে ক্রন্দন করেছিল, আল্লাহর কাছে আপনার মনে মনে তওবা করেছিল। যেমনই আপনার ওসিয়ত করা শেষ, ওই বাচ্চাটা যেন আপনার ইন্তেকাল করে দুনিয়া হতে বিদায় নিয়ে নিল। এ হাসান বাসরি রহমাতুল্লাহ তাআলা আলাইহি আপনার সঙ্গে সঙ্গে দরজায় যাওয়ার পরে টক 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 করে আওয়াজ দিচ্ছে। ওই মহিলাটি আপনার বলতেছে, দরজায় কে এসেছে একবার বলো, কে আবার আপনার দরজায় আসার পর আওয়াজ দিচ্ছে বলুন। হাসান বাসরি রহমাতুল্লাহ তাআলা আলাইহি তিনি বলতেছেন, বলে অন্য কেউ না, ও শোনো শোনো, আমি তোমার পীর মুর্শিদ, আমি তোমার রাহনুমা, আমি হলাম হাসান বাসরি, তোমার দরজায় দাঁড়িয়ে রয়েছে। জোরে বলে সুবহানাল্লাহ। বলতেছে, হুজুর আপনি কিসের জন্য আসলেন বলুন? বলতেছে, বলে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি আমাকে জানিয়ে দিয়েছেন, এ হাসান বাসরি শোনো শোনো, তুমি তুমি আমার কেমন বন্ধু যে আমার একজন বন্ধুর ইন্তেকাল হয়েছে আর তার জানাজাতে তুমি যাবে না, এটা কেমন করে হয়? তুমি যাও, যাওয়ার পরে আমার বন্ধুর জানাজা পড়িয়ে দাফন কাফন করে দাও। জোরে বলে সুবহানাল্লাহ। হাসান বাসরি রহমাতুল্লাহ তাআলা আলাইহি আমার আল্লাহ পাক বলতেছে, আমার সে বান্দা তওবা করেছে, তওবা করেছে, তাওবাতান নাসুহা। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা।
এই ইমানদারগণ, তোমরা তওবা করো, তওবাই নাসুহা। আমরা যদি তওবা করি, তওবাই নাসুহা, অরিজিনাল তওবা যদি আমরা করি, আমাদের তওবা আল্লাহর দরবারে কবুল হবে। যতই গুনাহ করেছি না কেন, নির্জন জায়গায় বসে বসে আমার আল্লাহকে ডাকুন, আল্লাহ আমি বড় পাপ করেছি, গুনাহ করেছি গো মাবুদ, আমার পাপগুলোকে মাফ করে দাও, আমার গুনাহগুলোকে আল্লাহ তুমি মাফ করে দাও। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার সেই নিরালা নির্জন জায়গায় বসে ডাকাটা কবুল করে নিয়ে আপনার গুনাহকে মাফ। আমার ভাইরা, নিজের দিকে আমরা কখনোই দেখি না যে আমি তো গুনাহ করেছি, আমরা দেখি অন্যের দিকে, সে কেমন গুনাহ করছে, সে কেমন পাপ করছে। আমরা অন্যের গীবত করতে ব্যস্ত থাকি, নিজের পাপের দিকে একবারও দেখি না। আমার হুজুর ওড়াহারি রহমাতুল্লাহ তাআলা আলাইহি তিনি আপনার বলেন, হুজুর ওড়াহারি রহমাতুল্লাহ তাআলা আলাইহি তিনি আপনার জানিয়ে দিয়েছেন, শোনো শোনো এ শোনো, আজকে তুমি যখন গুনাহ করেছো তোমার নিজের দিকে দেখো, তোমার গুনাহটাকে তুমি আজকে নির্বাচন করো, তুমি গুনাহ কতটা করেছো, তোমার গুনাহার দিকে যদি দেখো, তোমার নিজের গুনাহটা আল্লাহর কাছে ক্ষমা চাও, অন্যের গুনাহ তোমাকে দেখার কোনো দরকার হবে না। তুমি নিজে মন্দ কর্ম করে অপরকে কেন মন্দ বল। হুজুর হারি রহমাতুল্লাহ আলাইহি তিনি আপনার বলছেন, তুমি নিজে মন্দ কর্ম করছো, কাজ করছো, কিন্তু তোমার নিজের দিকে।